আমাদের দেশীয় ব্র্যান্ডগুলো যে ডে বাই ডে ভালো কিছু করার চেষ্টা করছে তার বাস্তব উদাহরণ হচ্ছে এই স্মার্টফোনটা। আজকে আমি আপনাদের সাথে কথা বলছিলাম ওয়ালটনের Orbit Y twenty one নিয়ে। মাত্র আট হাজার পাঁচশো টাকার এই স্মার্টফোনটাতে থাকছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, যেটা আপনি এই বাজেটে আপনি হারিকেন দিয়েও খুঁজে পাবেন না। এছাড়াও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, এটাও কিন্তু এই বাজেটে দুর্লভ। এছাড়াও ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি থাকছে, আর চিপসেট হিসাবে এই ফোনটাতে থাকছে হচ্ছে ইউনিএসের টি সিক্স জিরো সিক্স, যেটা কিন্তু অলমোস্ট আমরা দেখেছি যে পনেরো হাজার টাকা প্রাইস রেঞ্জের স্মার্টফোনগুলোতে ইউজ হতে। সো এর স্পেক্স তো অসাধারণ। এখন রিয়েল লাইফ পারফরমেন্স কেমন সেটা জানার জন্য আপনাদেরকে আমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলুন কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। মূল রিভিউ যাওয়ার আগে আমরা একটু বক্সটিকে ওপেন করি, দেখি আসলে বক্স কন্টেন্টে কী কী রয়েছে। ওকে, আমরা একটু বক্সটিকে ওপেন করি। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি ডিভাইসটি রয়েছে, আর ডিভাইসটি ছাড়াও এখানে দেখতে পাচ্ছি একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি একটা স্ক্রিন প্রোটেক্টর রয়েছে। ও মাই গড, এই বাজেটের একটা স্মার্টফোনে তারা স্ক্রিন প্রোটেক্টর দিয়েছে, বিষয়টা সত্যি আমার কাছে বেশ ভালো লেগেছে।
তারপর এখানে দেখতে পাচ্ছি একটা সিম ইজেক্টর রয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে। তারপর দেখতে পাচ্ছি ইউএসবি টাইপ সি কেবল রয়েছে। I mean এটাও আমি বলতে পারি যে এই বাজেটের মধ্যে একটা রেকর্ড, কারণ এই বাজেটে কিন্তু এখন পর্যন্ত আমার দেখা ইউএসবি টাইপ সি খুব একটা দেখতে পাইনি। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেন ওয়াটের চার্জার রয়েছে। সর্বশেষ আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা হেডফোনও রয়েছে। আমি বুঝলাম না এই আট হাজার পাঁচশো টাকার একটা স্মার্টফোনের বক্সের মধ্যে এত কিছু কেউ দেয় কিনা। যাই হোক, বিষয়টা আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে যে এই স্মার্টফোনে কিন্তু অলরেডি আমরা বেশ কিছু রেকর্ডও দেখতে পাচ্ছি। ওকে, মূল রিভিউ শুরু করা যাক। প্রতিযোগিতার এই ভিড়ে কোনো স্মার্টফোন ব্র্যান্ডে কিন্তু পিছিয়ে থাকতে চায় না। আপনি দেখেন তো এই চমৎকার ডিজাইনটা দেখে ভাবতে পারবেন যে এটা আট হাজার পাঁচশো টাকার কোনো স্মার্টফোন। আসলে সব ব্র্যান্ডই এখন চেষ্টা করছে বাজেট যাই হোক ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, পিছনের দিকে ম্যাট ফিনিশ রয়েছে, এখানে কিন্তু আঙ্গুলের চাপ একদমই বসে না। আর যদি উপরের দিকে তাকাই এখানে প্লেন, এখানে হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া হয়নি, আর এটা এই বাজেটে মোটেও প্রত্যাশিত ছিল না। নিচের দিকে হচ্ছে three point five headphone jack, primary microphone, U S B type C port থাকছে। ওকে, তারপর হচ্ছে এখানে স্পিকার থাকছে, স্পিকারের কোয়ালিটি যথেষ্ট লাউড ছিল, পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে। ডান পাশে কিন্তু এখানে power button and physical fingerprint scanner থাকছে। এই ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা কিন্তু যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। আপনার কাছে অ্যানিমেশনের কারণে স্লাইট ডিলে মনে হতে পারে। ওকে, তার উপরের দিকেই হচ্ছে ভলিউম রকার থাকছে। আর যদি ফোনটির ফ্রন্ট পার্টে আসে তাহলে এখানে you shape notch যুক্ত একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। আর বাজেট অনুযায়ী যেটুকু সিন এবং সাইড বেজাল আছে আমি বলবো পারফেক্টই আছে। ফোনটির বিল্ড মেটেরিয়াল সম্পূর্ণ প্লাস্টিকের। ফোনটি খুব একটা মোটা বা ভারী সেরকম কিছু নয়, আমি বলবো যে বাজেট অনুযায়ী ঠিকঠাকই আছে। আর ওয়েট ডিস্ট্রিবিউশনটা পারফেক্টই ছিল। সব মিলিয়ে বলতে পারি যে ডিজাইন সেকশনটা বাজেট অনুযায়ী যথেষ্টই ভালো করেছে।
ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস ইনসেল টেকনোলজির একটি ডিসপ্লে। ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে আপনি ভিউ অ্যাঙ্গেল জনিত কিছুটা প্রবলেম ফেস করবেন। আর ফোনটির আউটডোর ভিজিবিলিটি নিয়ে কিছুটা হয়তো প্রবলেম আপনি ফেস করতে পারেন, যেটা এই বাজেটের ফোনের জন্য একটা কমন ব্যাপার। তবে one hundred eighty touch sampling rate থাকায় স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। আর আগেই বললাম যে ফোনটিতে কিন্তু নাইনটি হার্টজের ডিসপ্লে রয়েছে, যে কারণে স্ক্রলিং বা ট্রানজ্যাকশনে স্মুথ একটা এক্সপিরিয়েন্স কিন্তু আমরা এই ফোন থেকে পেয়েছি।
চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Unisoc T six zero six, আর জিপিইউ হিসেবে এতে থাকছে মালি জি ফিফটি সেভেন। এই চিপসেট নিয়ে এত কিছু না বলে যদি এক কথায় বলি তাহলে বলবো যে এটি walton কিছুদিন আগে যে পনেরো হাজার টাকা প্রাইস রেঞ্জে একটা স্মার্টফোন লঞ্চ করেছে, সেই স্মার্টফোনে কিন্তু সেম চিপসেটটা ইউজ করা হয়েছে। সো বুঝতেই পারছেন এটি যথেষ্ট পাওয়ারফুল চিপসেট, স্পেশালি বাজেট বিবেচনায়। ডেইলি টাস্কগুলো বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল এই চিপসেট। এছাড়াও ছোটোখাটো গেমগুলো বেশ ভালোভাবেই প্লে করা যাচ্ছিল। ওভারঅল যদি বাজেট বিবেচনায় এই চিপসেটের মান বিবেচনা করি তাহলে আমি বলবো খুবই ভালো ছিল। অপারেটিং সিস্টেম হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভের গো এডিশন। সাধারণত টু জিবি র্যামের ফোনের ক্ষেত্রে অ্যান্ড্রয়েডের গো এডিশন ব্যবহার করা হয়ে থাকে। I think এত স্টক অ্যান্ড্রয়েড ব্যবহার করা হয়েছে। এতে অপ্রয়োজনীয় অ্যাপসের খুব একটা দেখা পাবেন না। আমার এই কয়দিনের ব্যবহারে কোনো প্রকার ল্যাগজনিত ইস্যু দেখতে পাইনি। ফোনটি টু জিবি র্যামের সাথে আরও টু জিবি ভার্চুয়াল র্যাম থাকছে। তবে স্টোরেজের ক্ষেত্রে বাজিমাত করে দিয়েছে walton, কারণ এতে থাকছে সিক্সটি ফোর জিবি স্টোরেজ, যেটা এই বাজেটে খুব বেশি দেখতে পাওয়া যায় না। ফোনটির রিয়ারে থাকছে ডুয়েল ক্যামেরার সেট আপ। এইট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি থাকছে একটি এআই লেন্স, আর ফোনটির সেলফিতে থাকছে একটি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। ডে লাইটে ভালো আলো পেলে যথেষ্ট ভালো মানের ছবি ক্যাপচার করতে পারে এই ক্যামেরা। বাজেট হিসাবে অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা বাজেট বিবেচনায় আমার কাছে এর ক্যামেরার কোয়ালিটি প্রত্যাশার চেয়ে একটু বেটার কিছু মনে হয়েছে। এর প্রাইমারি ক্যামেরা থেকে যেটুকু ডিটেলস অ্যান্ড শার্পনেস পেয়েছি যথেষ্টই ভালো বলবো। ছবিতে কিছুটা ওয়ার্ম টোনের প্রাধান্য লক্ষ্য করবেন। লো লাইটের ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেসের অভাব থাকলেও কমপ্লেন করার মতো কোনো জায়গা নেই, কারণ বাজেট হিসাবে যথেষ্ট ভালোই বলবো। নাইট মোডের ছবিগুলো বেশ আলোকিত হলেও কিছুটা নয়েজ দেখতে পারবেন। সফটওয়্যার বেস পোর্ট্রেট মোডের ক্ষেত্রে যা আশা করেছিলাম সে অনুযায়ী প্রত্যাশিত রেজাল্টই দিতে পারছিল। সেলফি ক্যামেরার বেশ কিছু ছবি তুলেছি। সেলফি ক্যামেরা তোলা ছবিগুলো আমার কাছে যথেষ্টই ভালো লেগেছে। ফোনটিতে সর্বোচ্চ টেন টিপিতে ভিডিও শ্যুট করা যায়। ফুটেজের কোয়ালিটি বাজেট হিসেবে পারফেক্টই বলবো। পাওয়ার সেকশনে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি, আর একে চার্জ করার জন্য বক্সে দিয়ে দেওয়া হয়েছে একটি টেন ওয়াটের চার্জার। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি ফুললি স্যাটিসফাই ছিলাম, কারণ হ্যাভি ইউজ করে টানা আমার একদিন চলে যাচ্ছিল, আর নর্মাল ইউজ করে অনায়াসে আমার দেড় থেকে দুই দিনের মতো চলে যাচ্ছিল। I hope battery backup নিয়ে কেউই অসন্তুষ্ট হবেন না।
যাই হোক, এতক্ষণ কিন্তু ফোনটির অনেক বিষয় নিয়ে কথা বললাম, এবার একটু ফোনটির প্রাইস নিয়ে কথা বলি। ফোনটির দুই চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে আট হাজার চারশো নিরানব্বই টাকা। তবে এই ভেরিয়েন্টের বিষয়টা আমি যদি বলি, এখানে দুই চৌষট্টি না দিয়ে যদি তিন বত্রিশও দেওয়া যেত বা হচ্ছে তিন চৌষট্টি দেওয়া যেত, তাহলে কিন্তু জোস একটা কম্বিনেশন হতে পারতো। তারপরেও কিন্তু আমরা এই বাজেটে যে আসলে এরকম একটা ফোন পাচ্ছি, সেটার জন্য কিন্তু ওয়ালটনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। যাই হোক, ফোনটি ছোটোখাটো যেসব উইক পয়েন্টের কথা বললাম সেইগুলোকে আসলে বাজেট বিবেচনায় খুব একটাকে আমি ধরছি না। সো ওভারঅল যদি আমি বলি যে আসলে আট হাজার পাঁচশো টাকার মধ্যে ফোনটি কেমন হলো, তাহলে বলবো যে এক কথায় জোস। অর্থাৎ আমি এক কথায় বলতে পারি যে আট হাজার পাঁচশো টাকায় যে কাউকে ইজিলি এবং স্ট্রংলি এই ফোনটাকে সাজেস্ট করতে পারি। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, ফোনটি সম্পর্কে সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।